আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। আমরা আসছি হানিফ ইনমোশন পেজের পক্ষ থেকে। তিনটি প্রশ্ন করব ইসলামিক। যদি আপনি প্রশ্নের উত্তরগুলো দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে রয়ে গেছে ইসলামিক কিছু উপহার। আপনি কি প্রশ্নগুলোর উত্তর দিতে রাজি?
চেষ্টা করাম।
আমাদের প্রথম প্রশ্নটি হলো, কোন নবীকে মাছে গিলে নিয়েছিল?
ইউসুফ নবীরে।
আবার একটু ভেবে বলেন।
ঈসা নবী।
ঈসা নবী? না, আর একটু ভেবে বলেন।
না।
হ্যাঁ, পারতেন না? ক্রস করে দেবো, পাস করে দেবো। যে যাই হোক, এটার উত্তর হবে হযরত ইউনুস আলাইহিস সালাম। যাই হোক, আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, পাঁচ ওয়াক্ত নামাজে কত রাকাত ফরজ নামাজ আছে?
না, আমি অতটুকু
আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাই না? তো একটু দেখেন, গণনা করেন।
না, অতটুকু কই যেতাম না।
আপনি গণনা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না আপনি? আপনি মুসলমান, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কত রাকাত ফরজ নামাজ পড়েন?
মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে যাই না। মিথ্যা কথা করে কইতাম আমি না। হ্যাঁ, মাঝে মাঝে যাই।
আচ্ছা, যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজে 17 রাকাত ফরজ নামাজ আছে। এখন আমাদের তৃতীয় প্রশ্ন হলো, জাহান্নামের পাহারাদার ফেরেশতার নাম কি?
এটা কই যেতাম না।
দেখেন, একটু ভেবে দেখেন।
না না, কই যেতাম না।
কোনো সময় ওয়াজে শুনছেন?
এটা কই যেতাম না। গেল হয়তো স্মরণ শক্তি থাকে না, এটা কই যেতাম না।
আচ্ছা, এটার উত্তর হবে মালিক। মালিক নামে একজন ফেরেশতা জাহান্নামে দরজায় দাঁড়ানো থাকবে। যাই হোক, আপনি তিনটি প্রশ্ন পারলেন না, আপনি আমাদের পক্ষ থেকে উপহারটা পাবেন না, আপনি কি কষ্ট পাইলেন?
না না, আমি কোনো কষ্ট নাই।
যাই হোক, আমাদের পক্ষ থেকে একটা সান্ত্বনা পুরস্কার রয়েছে আপনার জন্য। আমাদের পক্ষ থেকে এই দোয়ার এই বইটা আপনাকে হাদিয়া দিচ্ছি। আপনি যদি পড়েন বা আপনার ঘরে নিয়ে দেন তাহলে অবশ্যই পড়ে শোনাবে, তখন আপনি কিন্তু এগুলো পারবেন, ইসলামিক কিছু কুইজ পারবেন, শিখবেন আর মানুষকে শিখাবেন। কি ভালো বলছি তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো বলছেন।
যাই হোক, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সুন্দর একটা দোয়ার বই আমরা উপহার দিয়েছি। ওটা যদি পারে তাহলে ইসলামিক কিছু কুইজ তারা শিখতে পারবে।